আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমরা আলোচনা করব চাঁদের নিজস্ব আলো আছে ইনশাআল্লাহ। কল্পবিজ্ঞানীদের মতে তারা আমাদেরকে মিথ্যাচার ছড়ায়, চাঁদের নিজস্ব আলো নেই। চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে, যার জন্য আমরা চাঁদকে আলোকময় দেখি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন আপনারা শুনুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ওয়াকিয়া 75 নম্বর সূরার 8 নম্বর আয়াতে বলেন, ও খসাফাল কমার, এর অনুবাদে আছে যেদিন চন্দ্র জ্যোতিবিহীন হয়ে পড়বে। আরেকটা তাফসিরুল কুরআনে অনুবাদে আছে চাঁদ হয়ে যাবে আলোকহীন। তাহলে এখানে আমরা কি লক্ষ্য করলাম? চাঁদের অবশ্যই আলো আছে, যার কারণে আল্লাহ তাআলা যখন কিয়ামত সংগঠিত করবে তখন চাঁদকে জ্যোতিহীন করে ফেলবেন, চাঁদকে জ্যোতিহীন করে ফেলবেন। এরপরে আল্লাহ তাআলা আরও বলেন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সূরা আল কিয়ামার 9 নম্বর আয়াতে আবারই বলেন, ওয়াজুমিআ আশ-শামসু ওয়াল কমার, এর অর্থ হলো যখন সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে। আজ পর্যন্ত চাঁদ ও সূর্য একত্রিত হয়নি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা চাঁদকে আলোকহীন আর সূর্যকে গুটিয়ে নিয়ে উভয়কে একত্রিত করবেন। তাহলে আল্লাহ তাআলা এখানে বললেন ওয়াজুমিআ আশ-শামসু ওয়াল কমার, যখন সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে। তার মানে কি? সূর্য এবং চন্দ্রকে আল্লাহ তাআলা একত্রিত করবেন মানে কি গুটিয়ে ফেলবেন। পর আল্লাহ তাআলা সূরা আত-তাকওয়ির 81 নম্বর সূরার প্রথম এবং দ্বিতীয় আয়াতে বলেন, ইজা শামসু কুউইরাত ওয়া ইজা নুজুমু কাদারাত, যখন সূর্যকে গুটিয়ে ফেলা হবে, যখন তারাগুলো একে একে খসে পড়বে।
এ আয়াতের তাফসিরে আমরা দেখতে পারি তাফসির ফাতহুল মাজিদ, আল্লাহ পাকের উক্তি, চন্দ্র হয়ে পড়বে জ্যোতিহীন আর সূর্য এবং চন্দ্র একত্রিত করা হবে, অর্থাৎ দুটোকেই জ্যোতিহীন করিয়ে জড়িয়ে নেওয়া হবে। ইবনে জায়েদ রহমতুল্লাহ আলাই আয়াতের তাফসিরে এই আয়াতটি পাঠ করেছেন। তাফসির ইবনে কাসিরে আছে, জ্যোতিময় চন্দ্রকে কিয়ামতের দিন জ্যোতিহীন করা হবে।
তাহলে প্রিয় দিনী ভাইরা, আপনারা লক্ষ্য করুন, চাঁদের যদি নিজস্ব আলো নাই থাকতো তাহলে আল্লাহ তাআলা কেন বলবেন যে চাঁদকে জ্যোতিহীন করা হবে? তাহলে এই আয়াত থেকে আমরা এটাই বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদকে নিজস্ব আলো দিয়েছেন। আসলে প্রিয় বন্ধুরা, চাঁদের নিজস্ব আলো রয়েছে এটা প্রমাণ করতে আমরা বেশি দলিল আনার প্রয়োজন মনে করছি না, কারণ চাঁদের আলো বুঝতে পবিত্র কোরআনের যে শব্দ দুটো রয়েছে সেগুলো সবচেয়ে বড় দলিল। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা ইউসুফ 10 নম্বর সূরা 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কমারা নূরা।
তাহলে দেখুন আল্লাহ তাআলা এখানে বলছেন তিনি সূর্যকে দীপ্তময় ও চাঁদকে আলোকময় করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সূর্যকে আমাদের জন্য দীপ্তময় এবং চাঁদকে আলোকময় করেছেন, মানে নূর, এখানে এসেছে নূর। আল্লাহ তাআলা নূর বলেছেন এবং দিয়ার কথা বলেছেন। দিয়া এবং নূর হল একই শব্দ, এর নিজস্ব অর্থ আছে। দিয়া এবং নূরের নিজস্ব অর্থ আছে, যেমন নূরের অর্থ হলো আলো আর দিয়ার অর্থ হলো জ্যোতিময়। এবং ফজলুর রহমানের অনুবাদে আছে, আল্লাহ তাআলা বলেন, তিনি প্রখর কিরণের জন্য সূর্য আর স্নিগ্ধ আলোর জন্য চন্দ্র সৃষ্টি করেছেন। মুহিউদ্দিন খানের অনুবাদে আছে, তিনি সেই মহান সত্তা যিনি বানিয়েছেন সূর্যকে উজ্জ্বল আলোকময় আর চন্দ্রকে স্নিগ্ধ আলো বিতরণকারী রূপে। তাহলে সূরা ইউসুফের অনুবাদে আমরা এগুলো দেখলাম। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ফুরকানের 61 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা।
এখানে লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কত বরকতময় তিনি যিনি নবমণ্ডল সৃষ্টি করেছেন, বিশাল তারকাপুঞ্জ এবং তাতে স্থাপন করেছেন প্রদীপ ও আলো বিকরণকারী চাঁদ। সুবহানাল্লাহ। তাহলে এখানে আমরা বুঝতে পারি চাঁদের নিজস্ব আলো আছে। এখানে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন মুনির।
এরপর আমরা এই দুটি আয়াতকে ব্যাখ্যা করতে পারি। আল্লাহ তাআলা এখানে বলেছেন নূর অর্থাৎ আলো, আর মুনির অর্থ উজ্জ্বল বা আলোকিত। এই দুটো শব্দের অর্থ নিজস্ব আলো। আজ যারা কাফিরদের কল্পবিজ্ঞানের মোহে পড়ে পবিত্র কোরআনে উল্লিখিত শব্দ নূর, মুনির আর অপব্যাখ্যা করে বলছে এর অর্থ ধার করা আলো, এরা মনের অজান্তে কিংবা জানতে সুস্পষ্ট মিথ্যার আশ্রয় নিচ্ছে। আরবি অভিধানে নূর অর্থ আলো বা জ্যোতি। তাহলে প্রিয় বন্ধুরা, আজকে আমরা এখানেই শেষ করছি ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমরা এই চাঁদের নিজস্ব আলো আছে নিয়ে আরও কিছু রেফারেন্স দেব দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ। অনেক যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসদের কথাও আছে এখানে হালকা। এরপরে আমরা আমাদের আরও কিছু আয়াত দিব, দিয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ আরও জানাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।